অবশ্যই আমি মনে করি যে এটা খুব ভালো একটা উদ্যোগ। আজকে আমরা মানে এখানে এসেছি জুলিও কুরি বঙ্গবন্ধু শিশু কিশোর শান্তি সংসদের উদ্যোগে। আজকে সকাল থেকে কালচারাল প্রোগ্রাম হচ্ছে এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা। তো আমরা এটা গত এক সপ্তাহ আগে জেনে জেনে জেনেছিলাম এবং আমার বাচ্চারা, আমার মানে একটা মেয়ে এখানে অংশগ্রহণ করেছে এবং সে মানে বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আঁকার জন্য সে গত সাত দিন যাবৎ ট্রাই করেছে এবং শিখেছে এবং আজকে সে মানে এখানে আঁকার চেষ্টা করেছে।
আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধু আমাদের অনুপ্রেরণা, বঙ্গবন্ধু আমাদের আদর্শ এবং বঙ্গবন্ধুই আমাদের বাংলাদেশ বলতে হলেই বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর বিকল্প আমাদের নেই।
এটা আমার কাছে যেটা মনে হয় যে এটা খুব ভালো একটা উদ্যোগ, মানে আমাদের জন্যও ভালো যে আমরা বাচ্চাদেরকে মানে এটা যেন ওরা সুন্দরভাবে শিখতে পারে, এটা আমরা ওদেরকে তাহলে ছোটবেলা থেকে এই ব্যাপারে উদ্যোগ নিয়ে ওদেরকে শিক্ষণীয় এই বিষয়গুলোর ব্যাপারে জানা জানাতে পারছি।
জুলিও কুরি বঙ্গবন্ধু শিশু কিশোর শান্তি সংসদের উদ্যোগে আজকের যেই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলাম, পাশাপাশি আমি কিছু কথা বলতে চাচ্ছি। বঙ্গবন্ধু কিন্তু শিশু কিশোরদেরকে অনেক ভালোবাসত, কি ঠিক না? আশা এবং রাজনীতি হোক, শিক্ষাবিদ হোক, ডাক্তার হোক, সবকিছুর মধ্যে বঙ্গবন্ধুকে খুঁজে পাই আমরা, ঠিক না?
আচ্ছা, আমি যেটা মনে করি আসলে একটা ড্রয়িং ড্রয়িং করতে গেলে কিন্তু একটা বাচ্চার মনের ভেতর থেকেই কিন্তু ড্রয়িংটা আসলে আসে।
অতএব বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে আমাদের বাঁচতে হবে।
হ্যাঁ, তো আমরা গার্ডিয়ানরা যেটা করতে পারি যে ওদেরকে হালকা একটু টাচ দেই, একটু হেল্প করি।
আমার প্রেসিডেন্ট
কিন্তু যেসব বাচ্চারা আসলে মূলত ভালো ড্রয়িং করে ওদের কিন্তু ভেতর থেকেই ছোটবেলা থেকেই কিন্তু ওদের ড্রয়িংয়ের প্রতি একটা আগ্রহ থাকে।
আব্দুল আউয়াল ভূঁইয়া সাহেব আজকে সুন্দর একটি অনুষ্ঠানের দায়িত্ব আমাকে দিয়েছেন, তার জন্য আমি নিজেকে ধন্য মনে করি।
আর আপনি যে কোশ্চেনটা আসলে করেছেন যে আসলে ড্রয়িং করতে গেলে অনেক বেশি উপকরণ লাগে, আসলে খুব বেশি উপকরণের কিন্তু প্রয়োজন নাই।
আউয়াল সাহেবের কথা হলো, বঙ্গবন্ধু আমাদের হেড থেকে, নিজের বাড়ি থেকে শুরু করে রাষ্ট্র এবং সব কোনায় কোনায় পৌঁছে দিতে হবে যে বঙ্গবন্ধু কি ছিল।
একটা ছবি সুন্দর করে ড্র করে চারপাশে মার্জিন করে নর্মাল যে টিটি কালারের যে ইয়েগুলা পাওয়া যায়, বক্সগুলো পাওয়া যায়, ওটা তো সাড়ে আটশো নয়শো টাকার মধ্যে হয়ে যায়।
তাই আপনাদের মাঝে, আমাদের শিশুদের মাঝে পৌঁছে দিলে পাবে হলো বঙ্গবন্ধুর আদর্শ।
এবং এই টিটি কালারের একটা বক্স দিয়ে যদি একটা বাচ্চা মানে কম্পিটিশন করতে চায়, সে কিন্তু ছয় থেকে সাত মাস সে কিন্তু এটা ইউজ করে করতে পারে।
জুলিও কুরি বঙ্গবন্ধু শান্তি সংসদের মাননীয় প্রেসিডেন্ট আউয়াল ভূঁইয়াকে অসংখ্য ধন্যবাদ।
মানে এখানে যে খুব বেশি মানে দামি পেন্সিল, খুব বেশি জল রং, এটা যে খুব বেশি প্রয়োজন আছে তা আমি আমার কাছে কিন্তু মানে এই ধরনের চিন্তা আসলে আমার নাই।
এবং আমরা আজকে যারা এখানে উপস্থিত আছি সবাই মনের ভিতরে একটি ধারণা করতে হবে যে বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে আমাদেরকে বাঁচতে হবে এবং জাগৃত করতে হবে। এই।